প্রেমানন্দ মহারাজজি ওনার একটা ভিডিওতে বলছেন, এমন দুটো জিনিস আছে যে দুটো জিনিসের বকেয়া রেখে কখনো মৃত্যুবরণ করতে নেই। এই দুটো জিনিসের বকেয়া সবসময় শোধ করে দেওয়া উচিত। সেই দুটো জিনিস কি জানতে চাইলে তোমরা অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর প্রেমানন্দ মহারাজজির হিন্দি ভিডিওগুলো এইভাবে বাংলায় শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। তাহলে চলো রাধে রাধে বলে ভিডিওটা শুরু করা যাক। তো মহারাজজি বলছেন, ঋণ আর পাপ এই দুটো এমন জিনিস, এই দুটো জিনিসকে যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি মিটিয়ে ফেলা উচিত। যেমন ধরো তুমি কারো কাছে টাকা ধার নিয়েছো বা কোনো জিনিস চেয়ে নিয়েছো, মানে এটা মহারাজজি বলছেন, যেমন ধরো তুমি কারো কাছে টাকা ধার নিয়েছো বা কোনো জিনিস চেয়ে নিয়েছো এবং তুমি সেটা ফেরত দিতে পারলে না বা ইচ্ছা করে দিলে না, তাহলে মনে রেখো শুধুমাত্র এই জিনিসটার জন্য তোমাকে ফের জন্ম নিতে হবে এবং তোমাকে কিন্তু ওই ব্যক্তির কাছে গিয়ে সেই ঋণ শোধ করে আসতে হবে। তাই মৃত্যুবরণ করার আগে আমাদের সমস্ত রকমের ঋণ কিন্তু মিটিয়ে দেওয়া উচিত, কারণ আমরা জানি না যে কখন কখন আমাদের নাম্বার আসবে, কখন আমাদের মৃত্যু হবে। তাই মৃত্যুবরণ করার আগে সমস্ত রকম ঋণ, টাকা পয়সা কারো কাছে ধার নিয়ে থাকলে সেগুলো কিন্তু আমাদের শোধ করে দেওয়া উচিত। এটা কখনো ভেবো না, মানে মহারাজজি বলছেন এটা কখনো ভেবো না যে কারোর টাকা তুমি খেয়ে নিলে এবং তোমাকে সে চাইতে চাইতে ক্লান্ত হয়ে গেল, সেও আর চাইলো না এবং তুমি ভাবলে ভালোই হলো, সেও তো আমাকে আর টাকা পয়সা চায় না, তাহলে আমি আর সেটা দেবো না, ঠিক আছে, আমি আর টাকাটা শোধ করবো না। তো তিনি বলছেন তাহলে মনে রেখো তোমাকে কিন্তু ফের পৃথিবীতে আসতে হবে এবং সুদ সমেত তোমাকে কিন্তু সেই টাকা সেই ব্যক্তির কাছে শোধ করে যেতে হবে বা সেই ঋণ কিন্তু শোধ করে যেতে হবে, সেটা টাকা হোক বা কোনো বস্তু হোক, যাই হোক না কেন। তাই তিনি বলছেন এই দুটো বিষয়ে আমাদের সবসময় সাবধান থাকা উচিত। মৃত্যুর আগে আমাদের যেন কোনো রকম পাপ জমা না থাকে, আর মৃত্যুর সময় আমাদের যেন কোনো ব্যক্তির কাছে ঋণ না থাকে। এই দুটো খুব ভয়ঙ্কর জিনিস, কারণ ঋণ আর পাপ এই দুটো ক্রমাগত সুদ হিসাবে বাড়তে থাকে। যেমন ব্যাংকে থেকে টাকা ধার নিলে সুদ হিসাবে যেমন টাকাটা বাড়তে থাকে, ঠিক তেমনিভাবে তোমরা যদি কোনো ব্যক্তির কাছে ঋণ নিয়ে থাকো এবং তুমি যদি সেই ঋণ নেওয়ার পর শোধ না করে যদি মরে যাও, তাহলে মনে রেখো পরের জন্মে তোমাকে সুদ সহ সেই ঋণটা কিন্তু ফেরত দিতে হবে সেই ব্যক্তিকে। আর পরের জন্মে তুমি যে মানুষ জনিতেই জন্মগ্রহণ করে সেই ব্যক্তির কাছে কোনো না কোনোভাবে তুমি সেই ঋণটা শোধ করবে তা নয়, তুমি কোনো পশু জনিতেও জন্মগ্রহণ করতে পারো। যেমন তিনি বলছেন যে মোষ, ঘোড়া, গাধা ইত্যাদি পশু জনিতেও জন্মগ্রহণ করতে পারো এবং পরের জন্মে সেই ব্যক্তির কাছে সারা জীবন সেই ব্যক্তির বোঝা বয়ে বয়ে তোমাকে কিন্তু কী করতে হবে না, সেই ঋণ কিন্তু শোধ করতে হবে। মানে তিনি এখানে বলতে চাইছেন, ধরো এই যে অনেকের বাড়িতে গাধা, ঘোড়া ইত্যাদি পশু রাখে, ঠিক আছে, কেউ শখ করেও রাখে, আবার কারো মজবুরি, মানে কেউ হয়তো কোনো না কোনো জিনিস বইছে, ঠিক আছে, সেটাই তার রোজগার। তো তিনি বলছেন এই যে পশুগুলো রয়েছে, মানে তিনি যেটা বলতে চাইছেন প্রেমানন্দ মহারাজজি, এই যে পশুগুলো রয়েছে, এই পশুগুলো আগের জন্মে মানুষ রূপে ওই সমস্ত ব্যক্তির কাছ থেকে কোনো না কোনোভাবে টাকা পয়সা ধার নিয়েছিল বা কোনো না কোনোভাবে ঠগিয়েছিল, ঠিক আছে, মানুষটাকে, বা কোনো জিনিস চেয়ে নিয়ে শোধ করে নাই, এবং পরের জন্মে সে কিন্তু ওই পশুরূপে ওই ব্যক্তির কাছে খেটে খেটে সেই টাকা পয়সা, সেই ঋণটা কিন্তু শোধ করছে। তাই তিনি বলছেন যে কোনো ব্যক্তির কাছে যদি তুমি ঋণ নিয়ে থাকো, সেটা টাকা পয়সা হোক বা কোনো বস্তু হোক, যাই হোক না কেন, তোমাকে মৃত্যুর আগে সেই জিনিসটা অবশ্যই শোধ করে দেওয়া উচিত এবং যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি করে দেওয়া উচিত। কারণ আমরা জানি না আমাদের মৃত্যু কখন হবে, কখন আমাদের নাম্বার আসবে, আমরা কিন্তু জানি না। আর তিনি ঠিক তেমনিভাবে পাপের ব্যাপারেও বলছে, ঠিক আছে, তিনি বলছেন আমরা যে পাপ করেছি এই জন্মে এবং আমাদের যে আগের জন্মগুলো হয়ে গেছে, মানে পূর্ব জন্মগুলিতে আমরা যে পাপ করেছি, আমরা জানি না যে আমাদের কতটা পাপ জমা রয়েছে। তাই তিনি বলছেন যে আমাদের যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই পাপগুলোকে নষ্ট করে ফেলা উচিত, এবং কিভাবে নষ্ট করব সেটাও তিনি বলছেন। তিনি বলছেন, মানে মহারাজজি বলছেন, পাপ নষ্ট করার সবথেকে ভালো উপায় হচ্ছে ভগবানের নাম জপ করা এবং ভগবানের কাছে প্রার্থনা করা আর প্রতিজ্ঞা করা যে ভগবান, আমি আর নতুন করে কোনো পাপ করব না, আমি শুধুমাত্র তোমার নাম জপ করব, আমি সৎকর্ম করব। তাহলে ভগবান তোমাকে ক্ষমা করে দেবে এবং তোমার সমস্ত পাপ নষ্ট করে দেবে। কিন্তু হ্যাঁ, মনে রাখতে হবে, এই ভগবানের নাম জপ করার সময় আমাদেরকে কিন্তু নতুন করে আর কোনো পাপ করলে হবে না। তিনি বলছেন সর্বদা উঠতে বসতে ভগবানকে স্মরণ করো, ভগবানের নাম জপ করতে থাকো আর ভগবানের কাছে শুধু প্রার্থনা করো, ভগবান আমি আর নতুন করে কোনো পাপ করব না, আমি কোনো খারাপ কাজ করব না, আমার সমস্ত পাপ তুমি নষ্ট করে দাও। তাহলে ভগবান খুব দয়ালু, তিনি সবারই পাপ নষ্ট করে দেবেন। কিন্তু আমাদেরকে নতুন করে কোনো পাপ করলে হবে না, তাহলে কিন্তু আমাদের নাম অপরাধ রাখবে এবং তার ফলে কিন্তু আমাদেরকে আরও বেশি করে কষ্ট ভোগ করতে হবে। মানে তিনি বলছেন ভগবানের নাম জপ করো, তাহলে তোমার পাপ নষ্ট হয়ে যাবে। ভগবানের কাছে প্রার্থনা করো যে আমি আর নতুন করে পাপ করব না, আমি কোনো খারাপ কাজ করব না, আমি সৎকর্ম করব, ভগবানের নাম জপ করব, তাহলে ভগবান তোমাকে ঠিক ক্ষমা করে দেবেন। কিন্তু তিনি বলছেন যে নাম জপ করছো একধারে, আর একধারে যদি নতুন করে ফের কোনো না কোনো পাপ করো, তাহলে এটা কিন্তু নাম অপরাধের মধ্যে পড়বে, ঠিক আছে। আর এই নাম অপরাধ মানে তোমাকে কিন্তু আরও বেশি কষ্ট ভোগ করতে হবে তখন। তাই এই জিনিসটা সবসময় মনে রেখো। আর তিনি বলছেন যদি এই ঋণের মতন, মানে যেমনভাবে ঋণ শোধ না করলে আমাদেরকে ফের জন্ম নিতে হবে এবং কোনো না কোনোভাবে সেই ব্যক্তির ঋণ আমাদেরকে শোধ করে যেতে হবে, ঠিক তেমনিভাবে প্রেমানন্দ মহারাজজি বলছেন যদি আমরা আমাদের পাপ শেষ না করে আমরা যদি মৃত্যুবরণ করি বা আমাদের যদি মৃত্যু হয়ে যায়, তাহলে ফের ওই পাপের জন্য আমাদেরকে কিন্তু ফের জন্ম নিতে হবে, পরের জন্মে মানে ফের আমাদেরকে পৃথিবীতে আসতে হবে। এবং আমরা যে কোন যোনিতে জন্ম নেবো, মানে মানুষ যোনিতে হোক বা কোনো পশু যোনিতে জন্ম নেবো, তার কিন্তু কোনো ঠিক নেই, ঠিক আছে। এবং পরের জন্মে এসে আমাদেরকে হয়তো এই জন্মের থেকে আরও বেশি কষ্ট ভোগ করতে হতে পারে। ঠিক যেমনিভাবে ধরো কোনো মানুষ জন্ম থেকেই বড়লোক পরিবারে জন্মগ্রহণ করছে, কেউ জন্ম থেকেই খুব সুস্থ, বড়লোক পরিবারে জন্মগ্রহণ করেছে, আবার কেউ জন্ম থেকেই গরিব পরিবারে জন্মগ্রহণ করেছে, আবার অন্যদিকে তার শরীরে রোগ রয়েছে, ঠিক আছে। তো প্রেমানন্দ মহারাজজি সেই কারণেই বলছেন যে পরের জন্মে যেন আমাদেরকে পৃথিবীতে ফিরে আসতে না হয়, এবং যদি বা কোনো কারণে আসতে হয় তাহলে যেন আমাদের দুর্গতি না হয়, সেই জিনিসটার জন্য প্রেমানন্দ মহারাজজি আমাদেরকে সতর্ক করছেন। তিনি এর আগে আরেকটা ভিডিওতে যেটা বলেছেন সেটা তোমাদের এখানে তুলে ধরি। তিনি বলছেন, ধরো আমরা নাম জপ করছি, আমাদের পাপ নষ্ট করার জন্য আমরা নাম জপ করছি, এবং আমাদের সমস্ত পাপ নষ্ট হওয়ার আগেই ধরো আমরা মরে গেলাম, কোনো কারণে আমাদের মৃত্যু হয়ে গেল। তো প্রেমানন্দ মহারাজজি বলছেন, ভগবান তখন এই ধরনের ভক্তদের কি করে না, পরের জন্মে এমন জায়গায় জন্মগ্রহণ করায়, তাদেরকে এমন পরিবারে জন্মগ্রহণ করায় যেখানে তার কোনো কিছুর অভাব থাকে না, ঠিক আছে। হ্যাঁ, ছোট থেকেই সেখানে কি থাকে না, ভক্তির পরিবেশ থাকে, চারিদিকে ভক্তি, ছোট থেকেই সে দেখছে তার বাবা মা ভক্তি করছে, এরকম পরিবেশে তাকে কি করে না জন্ম দেয়, যাতে সে ফের নাম জপ করতে পারে, সে যেন এসব কিছু ভুলে না যায়। এমনটা নয় যে এই জন্মে নাম জপ করছি, পরের জন্মে ফের কোনো না কোনো এমন জায়গায় জন্মগ্রহণ করলাম আমরা, ধরো আফগানিস্তানে জন্মগ্রহণ করলাম, পাকিস্তানে জন্মগ্রহণ করলাম, তাহলে কি আমরা ভক্তি করতে পারবো ভগবানের? না, ওখানে মানুষ ভক্তি সম্পর্কে জানে, বা এই যে আমেরিকার মানুষ ভক্তি সম্পর্কে জানে? কিচ্ছু জানে না। তো প্রেমানন্দ মহারাজজি বলছেন, ভগবান তোমাকে পরের জন্মে এমন জায়গায় এমন পরিবারে জন্মগ্রহণ করাবেন যেখানে তোমার কোনো কিছুর অভাব থাকবে না। হ্যাঁ, এমনটা নয় যে সকালবেলায় উঠে তোমাকে রিক্সা নিয়ে ছুটতে হচ্ছে, হ্যাঁ, তাহলে ভগবানের নাম জপ কী করে করবে? তো এরকম পরিবারে জন্মগ্রহণ করাবে না, তোমাকে এমন পরিবারে জন্মগ্রহণ করাবে যেখানে তোমার কোনো কিছুর অভাব থাকবে না, এবং সেখানে ছোট থেকেই ভক্তির পরিবেশ থাকবে। তুমি ছোট থেকেই সবাইকে দেখবে যে সবাই ভগবানের ভক্তি করছে, এবং সেটা দেখে দেখে তুমিও ভগবানের ভক্তি শুরু করবে, এবং এই জন্মে না হলেও পরের জন্মে তোমার অবশ্যই তুমি ভগবত প্রাপ্তি করতে পারবে, তোমার সমস্ত পাপ নষ্ট হয়ে যাবে, তোমাকে আর ফের পৃথিবীতে ফিরে আসতে হবে না, তোমাকে আর কষ্ট ভোগ করতে হবে না। তো এটাই তিনি আমাদেরকে বলছেন। তো আশা করছি বন্ধুরা বুঝতে পেরেছো তোমরা প্রেমানন্দ মহারাজ আমাদেরকে কি বোঝাচ্ছেন এখানে। ফের তোমাদেরকে সংক্ষেপে এটুকুই বলবো যে কোনো ব্যক্তির কাছে ঋণ নিয়ে, ঠিক আছে, সেটা টাকা পয়সা হোক বা কোনো বস্তু কিছু যাই হোক না কেন, সেটা যদি নাও কারো কাছ থেকে, ঋণ যদি কারো কাছ থেকে নাও, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব সেটা শোধ করে দাও। কারণ না হলে কিন্তু এটা শোধ না করে যদি তুমি মরে যাও তাহলে তোমাকে কিন্তু পরের জন্মে দুর্গতি ভোগ করতে হবে। এবং তারই সাথে তিনি বলছেন যে পাপ, আমাদের যে পাপগুলো রয়েছে, আমরা যে রোজ কত পাপ করছি তার কোনো ঠিক নেই, এই জন্মে তো বটেও, এবং আগের যে জন্মগুলো রয়েছে আমাদের সেগুলোতেও যে কত পাপ আমাদের জমা আছে তারও কোনো ঠিক নেই। তো প্রেমানন্দ মহারাজজি সেটাই বলছেন যে আমাদের এই পাপগুলোও কিন্তু আমাদেরকে নষ্ট করতে হবে। যেমনভাবে ঋণ যেমন রেখে যাওয়া উচিত নয়, ঠিক তেমনিভাবে এই যে পাপগুলো রয়েছে এগুলোকে আমাদের নাম জপ করে এবং সৎ কর্ম করে আমাদেরকে নষ্ট করে দিতে হবে। আর না হলে কিন্তু আমাদেরকে হয়তো পরের জন্মে দুর্গতি ভোগ করতে হতে পারে, ঠিক আছে। এবং এটুকুই আজকের মতন বন্ধুরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো প্রেমানন্দ মহারাজ এখানে কি বোঝাচ্ছে, এবং আশা করছি যে আমিও তোমাদেরকে ঠিকঠাকভাবেই বোঝাতে পেরেছি। তো যারা এখনও পর্যন্ত এই ভিডিওটা দেখছো তাদেরকে এটুকুই অনুরোধ করব যে তোমরা কমেন্ট বক্সে রাধে রাধে কমেন্ট করে দাও, এবং তোমাদের যে প্রিয় মানুষগুলো রয়েছে, আত্মীয় পরিজন রয়েছে, তাদের কাছে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দাও, যাতে তারাও প্রেমানন্দ মহারাজজির হিন্দি ভিডিওগুলো এইভাবে বাংলায় শুনতে পায়, ঠিক আছে? আর তাদেরকে অবশ্যই প্রেমানন্দ মহারাজজির এইরকম ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে বলো। তো দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।